Hello guys, welcome back to my channel Astha Tutorial Home. কালকে যেভাবে তোমাদের একটা ফ্যাক্ট বা একটা ব্যাপার বলছিলাম, যেটা হচ্ছে ক্লাস টেনের মাধ্যমিকের রুটিন, ঠিক সেভাবে সেটা ক্লাস টেনে যারা দু হাজার পঁচিশ সাল মাধ্যমিক পরীক্ষা দেয় তাদের জন্য, ঠিক আজকে তাই তোমাদের জন্য ক্লাস টেন বাদ দিয়ে সমস্ত ছাত্রছাত্রীর জন্য একটা বিশাল বড় সুখবর আছে। দেখো, তোমরা জানো তোমাদের এখানে মানে সরকারিভাবে বলুক বা কীভাবে ক্লাস এইটে তোমাদের একটা scholarship হয়, কিন্তু এবারে আমি তোমাদের এমন একটা scholarship এর কথা বলবো যেটা তোমরা যে কোনো ক্লাসে দিতে পারে, একদম এক থেকে ওয়ান থেকে একদম নাইন পর্যন্ত তোমরা যে কোনো ক্লাসে পড়ালেখা তোমরা এই scholarship টা দিতে পারবে। এই scholarship টা হবে তোমাদের পারুল প্রকাশনী থেকে। আমরা সবসময় পারুল প্রকাশনী বইটা পড়ি, সেই পারুল প্রকাশনী এবারে এবারে নয় প্রত্যেক বছরই scholarship বের করছে। ঠিক এবছরও scholarship হবে, কিন্তু ক্লাস টেনকে বাদ দিয়ে, মানে এক থেকে নাইন পর্যন্ত তোমরা যে কোনো ক্লাসে পড়ো না কেন তোমাদের এবার scholarship হবে। তাহলে একটা কথা বলে দিই, scholarship এর লাভটা কী হবে। scholarship এ প্রথম হলো তোমাদের পাঁচ হাজার টাকা প্লাস মেডেল দেওয়া হবে, দ্বিতীয় পুরস্কার তিন হাজার প্লাস মেডেল এবং তৃতীয় পুরস্কার দুই হাজার প্লাস মেডেল। কিন্তু কীভাবে নিয়ম, কী সমস্ত নিয়ম আছে সমস্ত কিছু বলবো এই ক্লাসে বা এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এবং এভাবে আরও বড় বড় খবর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে সমস্ত ক্লাসের এক থেকে নাইন পর্যন্ত সবার, তাই তোমরা সবাই ভিডিওটা দেখবে এবং লাইক করে লাইক করে দাও এক্ষুনি। দেখো, যে পরীক্ষাটা হচ্ছে সেটা হচ্ছে এখানে প্রান্তিক প্রকাশনী যে আছে, সেই প্রান্তিক প্রকাশনী এবারে একটা scholarship তৈরি করছে, যেটা হচ্ছে পারুল মেধা অন্বেষণ প্রতিযোগিতা। এটা হচ্ছে তাদের এখানে নাম। দেখো, এখানে তোমাদের জন্য নিয়ম নিয়মাবলীটা কীভাবে থাকবে, তোমাদের এখানে টোটাল কোন কোন বিষয় পরীক্ষা হবে দেখো, বাংলা পরীক্ষা হবে, ইংরেজি পরীক্ষা হবে, গণিত হবে, পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, তার সঙ্গে সাধারণ জ্ঞান আর মানসিক মানসিক পারদর্শিতা হবে। এখানে নাম্বার বিভাজনটা দেখিয়ে দেওয়া আছে। দেখো, বাংলায় দশ নম্বর, ইংরেজি থেকে দশ নম্বর, গণিত থেকে কুড়ি নম্বর থাকবে, ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞান থেকে ভৌত বিজ্ঞান থেকে জীবন বিজ্ঞান মানে পরিবেশ বিজ্ঞান থেকে পনেরো নম্বর, ইতিহাসে দশ নম্বর, ভূগোলে দশ নম্বর, সাধারণ জ্ঞানে পনেরো নম্বর এবং মানসিক পারদর্শিতায় দশ নম্বর। টোটাল এখানে তাহলে নাম্বার হলো একশো নম্বর। সে এই একশো নম্বরে তোমাদের জন্য পরীক্ষা হবে, সময় দেওয়া থাকবে ষাট মিনিট বা এক ঘন্টা। আর এটা হলো তোমাদের পরীক্ষা কোন কোন বিষয় কীভাবে পরীক্ষা হবে। আর দেখো এখানে কী দেওয়া আছে, দেখো যে প্রথম পুরস্কার বলে দিলাম পাঁচ হাজার টাকা প্লাস মেডেল, দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা প্লাস মেডেল, তৃতীয় পুরস্কার দু হাজার টাকা প্লাস মেডেল। এবং তোমরা যদি কেউ যদি এইট্টি পার্সেন্ট ওপরে পাও, এখানে লিখে দেওয়া আছে জেলাভিত্তিক দশটি কিন্তু সান্ত্বনা পুরস্কার আসবে, মানে প্রত্যেকটা জেলায় দশটি করে সান্ত্বনা পুরস্কার যাবে। পারুল প্রকাশনী প্রকাশিত ছোটোদের এবং কৃষকদের উপযোগী বই ও মেডেল। এছাড়া এইট্টি পার্সেন্ট ওপরে পাওয়া নম্বর পাওয়া সকল পরীক্ষার্থীদের পুরস্কৃত করা হবে। তাহলে অবশ্যই তোমরা যদি এইট্টি পার্সেন্ট উপরে পেয়ে থাকো, মানে একশো মধ্যে তোমরা যদি আশি নম্বর পেয়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা পুরস্কার পাবে। আর সম্পূর্ণটা কিন্তু তোমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কত হবে এখানে লিখে দেওয়া নেই, ডেটটা মেনশন করে দেওয়া নেই, ওইটা তোমরা ধরে নাও এক বছরের শেষ দিকে অক্টোবর কিংবা নভেম্বরের দিকে ওই পরীক্ষাটা হবে। আর এটার জন্য তোমরা কীভাবে আবেদনপত্র করবে সেগুলো আমি তোমাদের বিস্তারিতভাবে বলছি। তার আগে বলে দিই, এই বইটা তোমরা যে দোকান থেকে কিনবে, তোমাদের জন্য কোন বইটা কিনতে হবে সেটা হচ্ছে তোমাদের জন্য পারুল প্রকাশনী থেকে যে বের করা হয়েছে প্রশ্ন সংকলন, সেই বইটা কিনতে হবে তোমাদের। প্রশ্ন সংকলন বইটা তোমরা যদি কেনো, তোমরা যেই বই দোকান থেকে কিনবে সেই বই দোকানে গিয়ে অবশ্যই জিজ্ঞেস করবে যে এখানে যে পরীক্ষার কথা বলা হয়েছে এইখানে পরীক্ষাতে বলে দেওয়া আছে যে যেখান থেকে বই কেনা হবে সেইখানে জমা দিতে হবে আবেদনপত্র, তাহলে অবশ্যই সেখানে আবেদনপত্র জমা নেবে নাকি সেইটা জিজ্ঞেস করে তোমরা অবশ্যই বইটা কিনবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এখানে নিচে দিকে দেখা লিখে দেখো তিরিশ ছয় দু হাজার চব্বিশ, মানে এটা তিরিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে যেই দোকান থেকে কিনেছো সেই দোকানে জমা দেবে। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে এক নাম্বার সঠিক উত্তরের জন্য, কিন্তু ভুল করলে তোমার জন্য মাইনাস হাফ, মানে ভুল করলে হাফ নাম্বার কাটা যাবে। অবশ্যই এটা তোমরা মনে রেখে সমস্ত প্রশ্ন উত্তর করবে। আর আরেকটা কিছু তো বলে দিই যে কীভাবে আবেদনপত্র লিখবে বা কীভাবে ফর্ম ফিল আপ করবে এগুলো, এটা আমি তোমাদের পরে ভিডিওতে বলবো। তার আগে তোমরা এই যে পারুল প্রকাশনী প্রশ্ন সংকলন বইটা কেনো, অবশ্যই তোমাদের জন্য লাভ হবে। আর যদি বলি প্রশ্নের কথা, অবশ্যই এখানে লিখে দেওয়া আছে সেভেন্টি পার্সেন্ট কিন্তু প্রশ্ন তোমাদের বই থেকেই কমন পড়বে। এখানে দেখো লিখে দেওয়া আছে প্রশ্ন বিদ্যালয় প্রশ্নপত্র এবং নমুনা প্রশ্নপত্র থেকে কমপক্ষে সত্তর পার্সেন্ট প্রশ্ন মূল প্রশ্নপত্রে থাকবে, মানে আর শুধুমাত্র দশ পার্সেন্ট, তাও আবার মানসিক পারদর্শিতাটা এইটা তোমাদের জন্য একটু ভালো মতো পড়লেই তোমরা এইট্টি পার্সেন্ট উপরে নাম্বার পেতে পারবে। তাহলে কীভাবে সেই সমস্ত ফর্ম ফিল আপ করবে কিংবা কিংবা কীভাবে পড়বে সেগুলো আমি পরে বিস্তারিতভাবে বলবো। তার আগে তোমরা অবশ্যই পারুল প্রকাশনী এই বইটা কেনো। এই বইটা তোমাদের যদি কিনতে পারো তাহলে তোমাদের প্রশ্ন বিচিত্রার মতো কাজ দেবে। এই বইটা কিনলে তোমাদের একদম রেফারেন্স বইয়ের মতো কাজ দেবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা এখানে পারুল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় তোমরা বসতেও পারবে। তাহলে ঠিক আছে, দেখা হচ্ছে এভাবে আরও একটা ফ্যাক্ট নিয়ে পরে ভিডিওতে তোমাদের জন্য। তার আগে তোমরা অবশ্যই বইটা কিনে নেবে, তাহলে আমি তোমাদের জন্য ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় সেটা তোমাদের বলে দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।